দর্শক, জমি জায়গা নিয়ে একুশের চোখে পরপর দুটি পর্ব প্রচারের পর আমাদের ঠিকানায় অন্তত হাজার খানেক চিঠি জমা পড়েছে। প্রতিটি চিঠিরই অভিযোগ প্রায় একই রকম, একজনের জমি আরেকজন দখল করেছে অথবা আরেকজনের জমি অন্যজনের দখলে আছে। দর্শক, এসবের সবচেয়ে বড় একটা কারণ হলো জমির রেজিস্ট্রি অফিসগুলো। অনুসন্ধান বলছে জমির মালিককে না জানিয়ে মালিক পরিবর্তন, ভুয়া দলিল তৈরি, বালাম বই গায়েব, রেকর্ড পরিবর্তন থেকে শুরু করে এমন কোনো জালিয়াতি নেই যা ঘটছে না এই রেজিস্ট্রি অফিসগুলোতে। ভূমি অফিসের জালিয়াতি নিয়ে একুশের চোখের এবারের পর্ব আপনাদের সাথে আছে আমি ইলিয়াস হোসাইন। প্রতিবেদন তৈরি করেছেন সাইদুল ইসলাম।
রাজধানীর মিরপুরের কাজীপাড়া এসআর দাগ নম্বর নয় হাজার আটশো এক দাগের এই জমির মালিকের নাম সৈয়দ আহমেদ খান। এলাকার মানুষ তো বটেই, জমির মালিকও জানে না তার জমিতে এখন আরেক মালিকের আবির্ভাব ঘটেছে। এরই মধ্যে জমি দখলের কাজও সারা। ভুয়া মালিক তার ভিত মজবুত করবার জন্য এরই মধ্যে আরেক ভুয়া ডেভেলপার কোম্পানিকে জমিতে ভবন তুলবার ছাড়পত্র দিয়েছে। দুই ভুয়া মিলে জমির আসল মালিকই এখন বাড়ি ছাড়া।
না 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 না,
সাইনবোর্ড বলতে আমাদের টোটালটাই তো কাজ শেষের দিকে এখন, এটা আসলে আমাদের এখন আর প্রয়োজন হচ্ছে না এই জন্য।
জমির মালিক দাবিদার দুই পক্ষের সাথে কথা বলবার আগে এলাকার মানুষের সাথে কথা বলে জানা যাক আসলে জমির মালিক কে।
C S S A R S record পর্যন্ত সৈয়দ আহমেদের সমস্ত কাগজ সঠিক এবং তহসিল অফিসে তার নামে নামজারি, খাজনা খারিজ এবং সৈয়দ আহমেদ যার কাছ থেকে কিনছে তার নামে স্পেসিফিক বশিরউদ্দিনের নামে আর এস রেকর্ড হয়েছে। সেই রেকর্ডীয় সম্পত্তির কাছ থেকে জমি কিনছে।
চল্লিশ পঞ্চাশ বছর ধরে তারা বাড়ি ঘর করে থাকতেছে, সেই তারা ষাট পঁয়ষট্টি বছর আগের পুরনো কাগজ বের করে একটা ছয় নয় কাগজ তৈরি করে তারা বিভিন্নভাবে কেস করতেছে বা কারো কাছে বিক্রি করতেছে।
মুখের কথা বিশ্বাস না করলেও চলবে, আসল মালিক নকল মালিকের বিষয়টা নিশ্চিত হতে এবার আমরা স্থানীয় ভূমি অফিসে যাব। কিন্তু ভূমি অফিসের কর্মকর্তার আচরণ আমাদেরকে বিস্মিত করে।
আমার অনুমতি ছাড়া কেন তুলতেছে কেন? আমার অনুমতি ছাড়া কেন তুলতেছে কেন? আমি বলছি
অবশ্য খেপে যাবার কারণটাও কম নয়। এক জমির দুই মালিক তৈরির ঝামেলাটাও তৈরি করেছিল এই অফিসেই, যে কারণেই প্রথমে ক্যামেরা দেখে চরম রেগে যান। অবশ্য শেষমেশ আমরা আমাদেরও অধিকারটা বুঝে পাই। কাগজপত্র দেখে জমির মালিকের নামটা আমাদেরকে ঠিকঠাকই জানান।
না, এখন বর্তমানে আমরা মালিক আগে ধরবো।
সৈয়দ আহমদ খান।
জমির মালিক সৈয়দ আহমেদ খান, আর বাড়ি বানাচ্ছে বার্কেলি হোমস। কিন্তু ভুয়া মালিকের এমন ফাঁদে কি ডেভেলপার কোম্পানি জেনেই পা দিয়েছে নাকি না জেনে, সেটা জানতে এবার আমরা বার্কেলি হোমসের অফিসে।
বার্কেলি হোমসের এমডির কাছে। জমির মালিকের শুধু পাওয়ার থাকবার কথা থাকলেও তিনি মোটামুটি সব কাগজই জোগাড় করে বসে আছেন।
সিটি জরিপের দাগ নাম্বার, এই দাগ নাম্বারের জমি উনিশশো নব্বই সাল থেকে শহীদুল ইসলাম গঙ্গেরা মালিক ছিল।
দাগ নাম্বার থেকে মালিক ছিল, এখানে পুরানা বাড়ি ছিল।
আচ্ছা, হ্যাঁ, খাজনা রসিদ
খাজনা রসিদ এটা কত সালে দেখেন, এই যে এটা রিসেন্টলি দিচ্ছে বারো ছয় চোদ্দ, এটা একদম চোদ্দশো একুশ পর্যন্ত আপ টু ডেট আছে।
বারো ছয় চোদ্দ সালে হচ্ছে খাজনা।
কিন্তু এসব কাগজ আসল না নকল, সেটা জানতে এবার আমরা তফসিল অফিসে যাব। দেখা যাক জমির খাজনা খারিজ কার নামে।
সেই সিটের রেকর্ডের পূর্ব আগের রেকর্ডটা হলো আর এস রেকর্ড। সেই আর এস রেকর্ডের নামজারিটা সৈয়দ আহমদ খানের নামে আছে।
আচ্ছা, উনি আপনার এই অফিসে উনি খাজনা দিয়েছেন কত সাল পর্যন্ত বা কোন মাসে শেষ খাজনা দিয়েছেন?
সর্বশেষ উনিশ দশ দুই হাজার এগারো সালে।
তার মানে বার্কেলি হোমসের পুরো কাগজপত্রই ভুয়া। এবার ভুয়া দলিল বানানোর কারখানা তেজগাঁও রেজিস্ট্রি অফিসে যাব। তেজগাঁও রেজিস্ট্রেশন কমপ্লেক্স, এখানে রয়েছে ঢাকার গুরুত্বপূর্ণ দশটি রেজিস্ট্রেশন অফিস। ঢাকা সিটি কর্পোরেশনের অধিকাংশ জমির দলিলপত্র করা হয় এখান থেকে। গুরুত্বপূর্ণ অফিসগুলো এখানে থাকায় সর্বস্তরের মানুষের ভিড়ভাট্টা লেগেই থাকে সারাদিন। ভিড়ের মাঝে আমরাও আমাদের দলিলের নকল তোলার কাজটি করাতে চেয়েছি। শুনেছি এখানে কাজের জন্য টাকা না দিলে এক ঘন্টার কাজ এক বছর লাগে, আবার দশ বছর পরের কাজ পনেরো বছর আগেই হয়ে যায়, কিন্তু তার জন্য টাকা লাগে।
টাকা ছাড়া কোথাও কোনো কাজ হয় না। এই সাব রেজিস্ট্রি অফিস বলেন, বরিশাল বলেন, আপনার নলছিটি বলেন, কোনো জায়গায় টাকা ছাড়া কাম হয় না।
মাস কয়েক আগের কথা, বর্তমান সাব রেজিস্ট্রার আনোয়ারুল হক চৌধুরীর যোগসাজশে তারই অফিসের পিয়ন আলী আহমদ ও আব্দুস সোবহান। আলী আহমদ, যিনি সবার কাছে কেটু নামে পরিচিত, তিনি রেকর্ড রুমের বালাম বই বাড়িতে নিয়ে টেম্পারিং করার সময় হাতে নাতে ধরা খেয়ে জেলের ঘানি টেনেছিলেন। আর তারই বাসা থেকে উদ্ধার করা হয় অতি গুরুত্বপূর্ণ সতেরোটি বালাম বই, যেটি এখনও থানা হেফাজতে রয়েছে। আর ঘুষের বিনিময়ে আঠারো জন ওমেদা নিয়োগ দিয়েও হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা, এমন খবর রেজিস্ট্রি অফিসের চারিদিকে। আর তার অফিস থেকে পুরাতন কোনো দলিল উঠানো যেন সোনার হরিণ পাওয়া। তাই তো রেজিস্ট্রি অফিসকে ঘিরে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই।
জাল কাগজপত্র বানায় এবং মানুষকে বোকা বানায়। রাস্তার পাড়ের জমি, এদিকে খাস জমিগুলো এইভাবে দখল করে।
প্রথম চাইছে মনে করেন চার হাজার টাকা, পরে আমি বলছি না এত টাকা দিব না, আমি দুই হাজার টাকা দিব। পরে যেরকম বলছে না দুই হাজার পারবো না, পরে আবার মনে করেন তিন হাজার টাকার কথা, এই আড়াই হাজার টাকার কথা বলছি, যেরকম আরও পাঁচশো টাকা পরে আবার বাড়াই লিছে।
হয়রানির শেষ নাই। যে আমার কাগজ দুইবার জমা হয়েছিল, তো ওটা ওই রিসিপ্টগুলো অনেক সময় পাওয়া যায় না। এরা যে পিয়নগুলা, এরা বলতেছে যে আমার স্যারদের টাকা লাগবে, ওই ব্যাপারগুলো আর কি।
এসব অভিযোগে আরেকটু পরে কান দিব, আগে আমাদের নকল দলিল তোলার কাজটা সারতে হবে।
কিন্তু কেঁচো খুঁড়তে সাপ। নকল দলিলের জন্য খাজনার ভলিউমে হাত দিতেই দেখা যায় বইয়ের সব পাতা ঠিকঠাক থাকলেও সৈয়দ আহমেদের জমির পাতাটাই কাটাছেঁড়া করা হয়েছে। এভাবে জাল দলিল, কমিশন দলিল, বালাম বইয়ের পাতা পরিবর্তন করা সহ সব দুই নম্বরই কাজ হয়ে থাকে টাকার বিনিময়ে। আর এসব দুই নম্বরই কাজের বিনিময়ে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। আমরা রেজিস্ট্রি অফিসে ঢুকেই আড়াই লাখ টাকা ঘুষ লেনদেন এর চিত্র হাতে নাতে পেয়ে যাই। এরকম চিত্র রেজিস্ট্রি অফিসে থাকলে মাঝে মধ্যেই চোখে পড়বে।
একটু আগে যে আপনাদের যে একটা লেনদেন হইলো টাকা টাকা পয়সার, এটা কাদের সাথে,
ওটা ওটা আমি ওটা দিচ্ছি ওই যে আমার
কি কিসের লেনদেন ছিল এটা?
কোনটা, আরে সে তার তার সে হইলো ওখানকার জমিদার, ওই যে নাজিরা বাজারের।
একটু আগে যে আড়াই লাখ টাকা দিলেন, আড়াই লাখ টাকা কি বিক্রি করলেন না কিনলেন?
কোনটা?
আড়াই লাখ টাকা দিলেন যেটা কি বিক্রি করছেন?
না না, ওরা ওর তো টাকা না, ও চাইছে আমার, বলছে আপনি আমার বোনের টাকা লাগবে দুই লাখ পঁচাশি হাজার টাকা দিতে।
দর্শক, রেজিস্ট্রি অফিস নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারের পর প্রকাশ্যে টাকার লেনদেনগুলো কিছুটা বন্ধ হয়েছে। এখন সেখানে যা হয় তার সবই গোপনে, যে কারণেই আমাদেরকেও তাদের চাইতেও গোপনীয়তা অবলম্বন করতে হয়েছে।
রাজধানীর হাতিরঝিল প্রকল্পের দক্ষিণ পাশের একটি প্লট। জমির পরিমাণটা সঠিক জানা না গেলেও জমি রেজিস্ট্রি নিয়ে যে বড় ধরনের একটা জালিয়াতি হয়েছে সেটা মোটামুটি নিশ্চিত হয়েছি।
আল্লাহ জানে আর তারা জানে, আমার কাছে তো বড় লোকেরা কয় না।
নিশ্চিত হবার জন্য আমাদেরকে প্রথমেই রেজিস্ট্রি অফিস থেকে জমির দলিলের এক কপি নকল তুলতে হবে। আমাদের পরিচয়টা গোপন করে আমরা অন্য মানুষের মতো নানা হয়রানি সহ্য করে প্রায় মাসখানেক পর দলিল হাতে পাই। এবার দেখা যাক দলিলে কি কি জালিয়াতি করা হয়েছে। জমির ক্রেতা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের পক্ষে কোম্পানির সিইও হালিমুজ্জামান। মূল দলিলে উল্লেখ রয়েছে জমির পরিমাণ তেইশ কাঠা আর দাম ধরা হয়েছে এক কোটি আশি লাখ টাকা। এবার একটু পেছনে যাওয়া যাক। হেলথ কেয়ারের কেনা এই জমি বায়না দলিলে জমির দাম লেখা আছে একত্রিশ কোটি টাকা, তার সাথে জমির পরিমাণও ছিল বিশ কাঠা। তার মানে বায়না দলিলের চেয়ে মূল দলিলে জমি বেড়েছে তিন কাঠা, কিন্তু জমির দাম কমানো হয়েছে উনত্রিশ কোটি বিশ লাখ টাকা। উনত্রিশ কোটি বিশ লাখ টাকার পর সরকারি খাতে কত গেছে সে উত্তর পাওয়া না গেলেও বায়না দলিলের বিশ কাঠা থেকে মূল দলিলে কিভাবে তেইশ কাঠা হলো সে প্রশ্নের উত্তর জানতে সহকারী ভূমি কমিশনার তেজগাঁও রফিকুল ইসলামের কাছে যাব। কিন্তু সমস্যা হলো রফিকুল ইসলামের চেয়ারে এখন নতুন কমিশনার বসেছে, জেনে তিনিও আমাদের মতো বিস্মিত হয়েছেন।
আমি আবার এটা কার্যক্রম বন্ধ রেখে দিচ্ছি, খাজনাপত্র দেওয়া টেওয়া সব বন্ধ করে রাখছি।
এবার আমরা যাব সাব রেজিস্ট্রারের কাছে। কাগজপত্র ঘেঁটে তিনি জানান, মূল দলিল থেকে বায়না দলিলের বিষয়টি গায়েব করা হয়েছিল, যে কারণে জালিয়াতির বিষয়টি ধামাচাপা পড়ে যায়।
বায়না দলিলটা যখন দলিলে উল্লেখ থাকে তখন আমরা ব্যাপারটা বুঝতে পারি যে এটা বায়না দলিল আছে। তখন সেই বায়না দলিলটা চেক করে আমাদের মূল্যটা, রেভিনিউটা ওই আগেকার মূল্য অনুযায়ী দিছে কিনা এটা আমরা চেক করতে হয়। উল্লেখ না থাকলেও দেখা যায় না।
কিভাবে ধামাচাপা দেওয়া হলো সেটা জানতে এবার আমরা জমির মালিক হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির সিইও হালিমুজ্জামানের সাথে কথা বলতে যাব। ঘণ্টাখানেক তার অফিসের সামনে অপেক্ষা, তারপরেও শেষ পর্যন্ত তার সাথে সাক্ষাৎ করা সম্ভব হয়নি।
আমাদের সাথে দেখা না করে বিষয়টি গোপন রাখবার চেষ্টা করা হলেও সেটি কি সম্ভব হবে? দর্শক, ভূমি রেজিস্ট্রি অফিসে গোপনে আরও কত দলিল জালিয়াতি করা হয়েছে তা কে জানে। তবে যে কটি জেনেছি চলুন তার কয়েকটি দেখে আসা যাক।
কয়েক মাস আগের আরেকটি দলিলের কথা বলছি, যেটি হয়েছে কামরাঙ্গীরচরে একটি পাঁচ কাঠার বাড়ি। বায়না দলিলে যার মূল্য দেখানো হয়েছিল এক কোটি পঞ্চাশ লাখ টাকা, নগদ দেয়া হয়েছিল ষাট লাখ টাকা। কিন্তু তিন মাসের মাথায় দলিল লেখক ফিরোজ আলম দলিলটি সম্পন্ন করেন। মোটা টাকার বিনিময়ে মূল দলিলে একই জায়গার মূল্য দেখানো হয়েছে মাত্র ছাপ্পান্ন লাখ পনেরো হাজার টাকা, আর এখান থেকে কর ফাঁকি দিয়েছেন প্রায় এগারো লাখ টাকা। একুশের চোখের টিম কামরাঙ্গীরচরে জমি গ্রহীতার বাড়িতে গেলে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। তবে আমরাও থেমে থাকিনি, গোপনে ক্যামেরায় রেকর্ড করা হয়েছে তাদের মনের কথা, আর তাদের বক্তব্যেও ফুটে ওঠে রেজিস্ট্রি অফিসের দুর্নীতির আসল চিত্র।
আসলে ওইখানে যারা কাজ করে এ টু জেডই সবাই কিছু না কিছু পাইতে চায়, খাইতে চায়, ঠিক আছে? এখন যে যেভাবে কাজ করাইতে পারে, যারা ফ্যাসিলিটি মানে ভুল করে দিবে বা লোভের প্রবণতায় করে দিবে, তারা যদি ফ্যাসিলিটি না দেয় তাহলে যারা ক্রেতা তারা কিন্তু এই এই টাইপের কোনো রকমের কোনো কিছুতে তারা মুভ করবে না।
দুর্নীতির নাটের গুরু দলিল লেখক ফিরোজ আলম। দুর্নীতিবাজ ফিরোজের এটাই শুরু বা শেষ না, আগে পরে কত দুর্নীতি করেছে তার প্রমাণ মোহাম্মদপুরের ছয়তলার এই আলিশান বাড়ি, অথচ মাসিক আয় সর্বোচ্চ হাজার দশেক টাকা। চোরের মন পুলিশ পুলিশ, যে কারণেই তার সাথে দেখা করার জন্য আমরা হাজারবার চেষ্টা করেও পাইনি। এভাবে দুদিন লুকোচুরি চলছে আমাদের সাথে। সবশেষ কথা হয়েছে টেলিফোনে।
আমার সাথে সরাসরি কি ক্যামেরা একটু সাক্ষাৎকার দিবেন এই ব্যাপারটায়?
একই রকম লুকোচুরি হয়েছে সাব রেজিস্ট্রারের সাথেও। তার ফোন নম্বর পাওয়া গেলেও সেটা খোলা পাওয়া যায়নি।
দর্শক, সারা দেশেই জমি রেজিস্ট্রি অফিসগুলোতে হয়রানি আর জালিয়াতির অভিযোগ অনেক পুরাতন। এর মধ্যে ঢাকার ভেতরে যে কটি রেজিস্ট্রি অফিস আছে সেগুলোর অবস্থা সবচেয়ে ভয়াবহ। এমন অফিসগুলোর কর্মকর্তা তো অনেক উপরের ব্যাপার, এমন দু একজন কর্মচারীকেও পাওয়া যাবে যাদের প্রতিদিনের বেতন মাত্র নব্বই টাকা, কিন্তু ঢাকা শহরে দু চারটা বাড়ির মালিক। জানাবো বিরতির পর।
দর্শক, সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। বিরতির পরও আপনাদের সাথে আছে আমি ইলিয়াস হোসাইন। দর্শক, বিরতির আগে ভূমি রেজিস্ট্রি অফিসগুলোর জালিয়াতির কথা বলছিলাম। এবার চলুন রাজধানীর ভেতরের কয়েকটি ভূমি রেজিস্ট্রি অফিসের চিত্র দেখে আসা যাক।
বাড্ডা সাব রেজিস্ট্রি অফিস দুর্নীতির মহাস্বর্গ বলে খ্যাত এ অফিসটি, যার প্রমাণ পাওয়া গেল অফিসে ঢুকতেই।
আপনি এদিকে আসেন, আপনি ক্যামেরায় হাত দিচ্ছেন কেন? আপনি আপনি কে ক্যামেরায় হাত দিচ্ছেন? আমি কে সেটা তো আপনি এদিকে আসেন না, ক্যামেরাটা বাইরে রাখেন।
অফিসে ক্যামেরা ঢুকতেই বাধা দেয় সাব রেজিস্ট্রার মিজানুর রহমানের পালিত বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে ক্যামেরা টানাটানি শুরু করেন তারা।
এটা এদিকে দেন, আমার।
তবে তাদের বাধা ভেদ করে রিপোর্টার ভেতরে যেতে পারলেও ক্যামেরা পার্সনকে থাকতে হয় দরজার বাইরে, আর তাকে ঘিরে রাখে ওই অফিসের কিছু অসাধু কর্মচারী।
That the executant was dealing with a property not belong to him.
তাদের এমন আচরণের কারণ কি, সেটার ছোট্ট একটা উদাহরণ দেখব। সাব রেজিস্ট্রার মিজানুর রহমান কিছুদিন আগে কাগজপত্র যাচাই বাছাই না করেই ভুয়া কাগজে একটি মর্গেজ দলিল দেন। সে দলিল দিয়ে জনৈক মঞ্জুর আলম নামে এক ব্যক্তি সত্তর লাখ টাকা লোন উঠিয়েছেন First Finance and Investment Corporation থেকে। দুর্নীতির পুরোটাই তার হাত ধরেই হবার কথা, অথচ এসবের কিছুই নাকি তিনি জানেন না।
মর্গেজ ডিডে আপনি জমি কিভাবে মালিক পাইলেন না পেলেন, এটা দলিলে লেখার কোনো বাধ্যবাধকতা নাই।
আর ভুয়া দলিল দিয়ে কিভাবে লোন দিলেন তা জানার জন্য আমরা যাই ফার্স্ট ফাইন্যান্সের কার্যালয়ে। তারাও এ বিষয়ে কোনো তথ্য জানাতে পারেননি।
বের করা যাবে, তবে একটু সময় লাগবে আর কি, নাম সার্চ করে করে, কারণ অনেক ক্লায়েন্ট তো।
রেজিস্ট্রেশন কমপ্লেক্সের উত্তরা সাব রেজিস্ট্রারের কার্যালয়ে সাব রেজিস্ট্রার সারোয়ার হোসেন, তার দুর্নীতিটা শুরু হয়েছে অনেক আগে থেকেই। প্রায় চল্লিশ বছর বয়সে চাকুরি নেন মুজিবনগর মুক্তিযোদ্ধা কোঠায়। উনিশশো আটান্ন সালে জন্ম, আর মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তার বয়স হয়েছিল মাত্র বারো বছর। বারো বছর বয়সে মুক্তিযুদ্ধে যোগ দেয়া এই দেশপ্রেমিক কিছুদিন আগে একটি জমি রেজিস্ট্রেশন করে দেন প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা শাহনাজ পারভিনকে। বায়না দলিলে ওই জমির শ্রেণী দেখানো হয়েছিল পতিত। পতিত শ্রেণীর জমির মূল্য বেশি থাকায় একই জমি মূল দলিলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে শ্রেণী পরিবর্তন করে দেখানো হয় নাল হিসাবে। শ্রেণী কিভাবে পরিবর্তন করা হলো সেটি জানতে আমরা গিয়েছিলাম ওই জমির মালিক শাহনাজ পারভিনের কাছে। কোথায় আছে?
উনি অফিসে।
অফিসে আছেন না?
হ্যাঁ, ওনার আম্মা।
আপনি ওনার কি হন? তার বাড়িতে গিয়ে তাকে না পেয়ে আমরা যাই তার অফিসে, কিন্তু আমাদের উপস্থিতি টের পেয়ে তিনি অফিস থেকে পালিয়ে যান। তবে তিনি জানান, ভূমি অফিসের কর্মকর্তারাই এ ব্যাপারে ভালো জানেন।
মানে আমাকে বলছে এই টাকা দেন আমি করে দেবো, আচ্ছা ঠিক আছে করে দেন। তারপর এর মধ্যে হয়তো বাইরে ভাই একজন একটু বেশি চাইছে, একজনে কম চাইছে, তাই না?
এবার বারো বছরের সেই মুক্তিযোদ্ধার কাছে যাওয়া যাক। দেশপ্রেমিক হয়ে দেশের সরকারের এমন ক্ষতিটা কিভাবে করলেন সেটা জানা যাক। কিন্তু বুমেরাং, উত্তেজনার বাইরে আর কোনো প্রশ্নের উত্তর মেলেনি।
বাইরন না, আমি কথা বলবো না, আমি আমার কাজ শেষ করে নিই।
মানে এটা কি সমস্যা কথা বলাটা?
হ্যাঁ, সমস্যা হয়, আমি এত কথা বলবো না তো আপনার লগে।
একটু বলেন না।
না, আমি বলবো না।
সমস্ত কাগজপত্র ওখানে দাখিল করতে হবে। সাব রেজিস্ট্রার সাহেব কী করলেন সেটা একটা পার্ট থাকলোই, সেটা আমাদের আওতায় আছে। ওটা হওয়ার পরেও যখন সাব রেজিস্ট্রারের ওই ভুয়া কাগজ নিয়েও যখন যাবে বা জেনুইন কাগজ নিয়েও যখন যাবে ব্যাংকে, ব্যাংক তখন তাদের ওই লয়ারের মাধ্যমে তার ওই রেকর্ডটা কার নামে, একদম ওই রেকর্ডের মাধ্যমে সে যদি ওয়ারিশন সম্পত্তি হয় সে কিনা, আর যদি ক্রয় সত্যি হয়ে থাকে কার কাছে ক্রয় করলো তার নামে রেকর্ড ছিল কিনা, এবং সে অরিজিনালি মালিক কিছু না, ব্যাংক এগুলো দেখে একটা কাগজ তৈরি করে, কাগজ করে তারা সরজমিনে ভিজিট করে, ভিজিট করে দেখে তারপরে ব্যাংক লোন দিবে। তাই সাব রেজিস্ট্রার বললো আর ব্যাংক লোন দিয়ে দিলে তো হতে পারে না, তাহলে এর সঙ্গে ব্যাংকও জড়িত।
দর্শক, বিরতির আগে দু একজন কর্মচারীর কথা বলছিলাম যাদের সর্বসাকুল্যে মাসিক বেতন সাত থেকে ন হাজার টাকা, কিন্তু এই ন হাজার টাকা দিয়ে বাড়ি গাড়ি সব কিছুরই মালিক হয়েছেন। আলাউদ্দিনের চেরাগ পাওয়া তেমনই একজন।
ইনশাল্লাহ আজকের মধ্যে এই আপনাদের অর্ডার, আপনাদের এই সুফল আপনাদের হাতে পৌঁছে দিব।
আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন রেজিস্ট্রেশন কমপ্লেক্সের গুলশান অফিসের নকল নবিশ, একই সাথে বাংলাদেশ নকল নবিশ সমিতির অনির্বাচিত, আরেকভাবে বললে গায়ের জোরে সাধারণ সম্পাদক। অফিসের পথটা এমন যে কাজ করলে টাকা আছে, না করলে মাসিক কোনো বেতন নাই, অর্থাৎ নো ওয়ার্ক নো পে। প্রতিদিন বেতন পান নব্বই টাকা। এ হারে বেতন পেলে তার মাসিক আয় দাঁড়ায় প্রায় দু হাজার টাকার কাছাকাছি, খুব বেশি হলে পাঁচ, সাত বা ন হাজার টাকা। এ নকল নবিশের আয়ের সাথে সম্পদের যেমন বিস্তার ফারাক আছে, পরিচয়টাও তেমন স্থান, কাল আর পাত্রভেদে আলাদা আলাদা। কোথাও সে সচিব, আবার কোথাও সাব রেজিস্ট্রার হিসাবে পরিচিত।
সে ওই সচিব কয়দিন সবাই সচিবালয়ে চাকরি করে।
রেজিস্ট্রারি অফিসে।
কি কি চাকরি করে? মানে
উনি অফিসার টাইপের।
কিন্তু এই দুই হাজার টাকার কর্মচারীর কত টাকা তা নিজেও জানেন কিনা সন্দেহ অনেকের। নিজের প্রভাব আর প্রতিপত্তি দিয়ে পুরো রেজিস্ট্রি অফিসকে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন তিনি।
এগিয়ে চলো,
তার পরিচয়টা জেনে যতটা না আশ্চর্য হয়েছেন, তার চেয়েও আশ্চর্য হবার তথ্য এখন। এতক্ষণ নব্বই টাকা বেতনের যে কর্মচারীর গল্প শোনালাম, সেই নকল নবিশ আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিনের বাড়ি এটি। রাজধানীর বাড্ডার চোদ্দ নম্বর রোডের তেইশ নম্বর ছয়তলা এ বাড়িটি তার। বাড়ির কারুকাজ আর নির্মাণ শিল্প করা তো দূরের কথা, তার সাথে একই পদে কাজ করেন এমন কর্মচারী জীবনে চোখেও হয়তো দেখেনি। নাসিরের বাড়িটাও যে হালাল টাকায় হয়নি সেটার প্রমাণ দেখুন।
শুধু এ বাড়িটি নয়, সামনে আরও পাঁচ কাঠার প্লটটিও তার, যাতে এখন রয়েছে একটি গ্যারেজ। নাসির অবৈধ টাকায় নাখালপাড়ায় স্ত্রীর নামে গড়ে তুলেছেন ছয়তলার আলিশান আরেকটি বাড়ি, যার ছবি তুলতে গেলে বাধা দেন তার স্বজনেরা।
আপনার ছবি না উড়ে ওনার সাথে বসেন, কথা বলেন, আপনার ছবি উঠেন না।
কিছু বলবেন আপনারা? আপনারা মনে করতেছেন আপনারা নিজেরাই মনে অনেক চালাক।
এছাড়া তার দক্ষিণখানে আরও একটি ছয়তলা বাড়ি রয়েছে এমন দাবি অনেকের। আর তার পরিবারের সদস্যদের চলাচলের জন্য রয়েছে দুটি বিলাসবহুল গাড়ি। সম্পদের এমন পাহাড়ের খবর দুদক পর্যন্তও পৌঁছেছে, কিন্তু তারাও অদৃশ্য কারণে চুপ হয়ে গেছে। এক এগারোর সময়ে ট্রুথ কমিশনে ধরা পড়ার পরে অবৈধ সম্পত্তির জন্য অনুকম্পা নেন নাসির। সব মিলিয়ে যে ক্ষতিটা হয়েছিল সেটা পুষিয়ে যাচ্ছে বর্তমান সরকার আসার পর। নিজেকে এখন আওয়ামী লীগের নেতা পরিচয় দিয়ে দলের সুনাম ক্ষুণ্ণ করছে। সম্পত্তির উৎস জানতে তার সাথে কথা বলার চেষ্টা করেছি অনেকবার, কিন্তু ক্যামেরা দেখা মাত্রই পালিয়ে গেছেন তিনি। তবে ক্যামেরা ছাড়া কথা বলতে রাজি হয়েছেন তিনি।
কথা বলে তো বলে আসবেন না, বলে না, আমার তো কিছু রেডি প্রিপারেশন ব্যাপার আছে না। আসলাম, আসতেছে, বসেন।
মূল দলিল হলো আপনার কেনা দলিল, বায়নাটা
তবে কেউ অবৈধ সম্পদ অর্জন করে থাকলে তার বিরুদ্ধে দুদক ব্যবস্থা নেবে বলে জানান এদের দায়িত্বশীল দুই কর্মকর্তা।
সেগুলি আমরা দেখে নেব। এগুলি হয়তো দেখেন দুদকই প্রপার অথরিটি, যারা সম্পদের পাহাড় করতেছে অথচ আয় নাই, তাদেরকে ধরা, তাদেরকে আইন আমলে আনা, আর বিচারালয়ের কাজ হচ্ছে এগুলির বিচার করা।
সেটা আমাদের পার্মানেন্ট স্টাফ না, তারপর তাকে তো নকল নবিশ তো বাদ দেওয়া যাবেই, এবং ওটাকে দুদকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ফরওয়ার্ডিং দিয়ে পাঠিয়ে দেবো।
দর্শক, জমি জায়গা নিয়ে যত সমস্যা আছে তার সমাধানের একটা পবিত্র স্থান রেজিস্ট্রি অফিস কিংবা সাব রেজিস্ট্রি অফিসগুলো। আবার কেউ কেউ বলে জমি জায়গা নিয়ে ঝামেলা তৈরি হবার সবচেয়ে বড় দোকানও নাকি এই অফিসগুলোই। পবিত্র এই স্থানটাকে অপবিত্র করবার জন্য যারা দায়ী তাদেরকে ঠেকানো না গেলে ডিজিটাল বাংলাদেশের রেজিস্ট্রি অফিসগুলো অ্যানালগে থেকে যাবে। দর্শক, যেতে হবে, যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। অন্যায় অপরাধের যে কোনো তথ্য আমাদেরকে জানাতে পারেন, আমরা তুলে আনবো আপনার দেয়া তথ্যের ভেতরের খবর। লিখুন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারণ বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ইমেল করতে পারেন একুশে ড্যাশ টিভি ডট কম এই ঠিকানায়। কথা বলতে পারেন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই তিন ছয় এই নম্বরে। দর্শক, অপরাধ জগতের নতুন কোনো অন্ধকার গলির খবর নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন অথবা তথ্য দিয়ে সহায়তা করুন। বিদায়।